হ্যালো ভিউয়ার্স, ভিডিও শুরুতে সবাইকে নমস্কার। এই তো দেখতে পাচ্ছ আমার মিঠাই সোনা, সে আমাদের সাথে বাহিরে যাবে। সে ওই তো দেখতেই পাচ্ছ কেমন করতেছে। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। এই তো এখন মামা মামি, আমার ছোট্ট মামনি, ছোট দেবর সবাই মিলে এখন যাচ্ছি বাহিরে। বাহিরে কোথায় বেড়াতে যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমরা এখন বাসা থেকে বের হয়ে এসেছি, হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি এখন একটু গাড়ির কাছে। বাসায় থেকে সিদ্ধান্ত ছিল চিড়িয়াখানায় যাব, কিন্তু রাস্তায় এসে আবার সিদ্ধান্ত চেঞ্জ হয়ে গেল। তখন চলে যাচ্ছি আবার অন্য জায়গায়। এই তো সবাই মিলে আমরা অটোরিক্সাতে উঠে পড়েছি। অটোরিক্সা করে আমরা যাচ্ছি এখন আগারগাঁও মেট্রো রেলের কাছে, কারণ মেট্রো রেলে আমার মামা মামি কখনো ওঠেনি, তাই তো তাদের মেট্রো রেলে উঠাবো। মেট্রো রেলে উঠে আমরা যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয়। আমরা এই তো মেট্রো রেল স্টেশনে চলে এসেছি। আমার ছোট্ট মামুনি আর মামা গিয়েছে টিকিট কাটতে। তার নাতনি দাদাকে দেখাচ্ছে কোথায় টিকিট কাটতে হয়, নিয়ে গিয়েছে। আমাদের টিকিট কাটা শেষ, এখন আমরা ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি। পাশে আরেকটা মেট্রো রেল যাচ্ছে, ওটা যাবে উত্তরা, আর আমরা যাব ঢাকা বিশ্ববিদ্যালয়। এই তো দেখতেই পাচ্ছ তোমরা, আমরা দাঁড়িয়ে আছি। ট্রেন চলে এসেছে, আমরা এখন ট্রেনে চড়ে চলে যাব রমনা কালী মন্দির। কারণ মামা মামি কখনো ঢাকাতে এসেছে কিন্তু রমনা কালী মন্দিরে আসেনি। আজ মায়ের মন্দিরে মামা মামিকে নিয়ে যাচ্ছি। আমরা হাঁটতে হাঁটতে মন্দিরের দিকে চলে যাচ্ছি। এটা হচ্ছে রমনা মন্দিরের সামনের অংশ।
ওই তো দূর থেকে দেখতেই পাচ্ছ মন্দিরের কিছুটা অংশ দেখা যাচ্ছে। আর এখানে তো পুকুর, বাবা ভোলানাথের মূর্তি রাখা আছে। আমরা দাঁড়িয়ে মন্দিরটা দেখছি। এই তো আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করব। আজ মন্দিরের লোকজন খুবই কম ছিল, একদম নিরিবিলি পরিবেশ, খুবই ভালো লাগতেছিল। দেখতেই পাচ্ছ মন্দিরের চারপাশটা কত সুন্দর। আর মন্দিরে আসা মানেই মনটা ভালো হয়ে যাওয়া। মাকে প্রণাম করে নিচ্ছি। মন্দির মানেই পবিত্র স্থান, এখানে আসলে যে কারোরই মন ভালো হয়ে যায়, আসলে মনটা শান্তিতেও ভরে ওঠে। ঠাকুরকর্তার পূজা দিয়ে আমরা একটু চন্দ্রমিতি নিচ্ছি। এই তো মাকে তোমাদের দর্শন করালাম। তোমরা সবাই মায়ের আশীর্বাদ নিও। মায়ের পূজা দেওয়া শেষ, এখন আমরা মন্দিরের চারপাশটা ঘুরে দেখব এবং মামা মামিও ঘুরে দেখতেছে। নিরিবিলি পরিবেশ এবং প্রাকৃতিক পরিবেশের ভিতরে নাম করা রমনা কালী মন্দির খুবই সুন্দর একটা জায়গায় প্রতিষ্ঠিত, অনেক বছরের জাগ্রত এবং পুরাতন মন্দির। এই তো এখানে বালকনাথের অনুষ্ঠান আছে, সেই উপলক্ষে এখানে ফুল দিয়ে সাজানো হচ্ছে বাবার মণ্ডপ। আমি তখন ভিডিও করে নিচ্ছিলাম। কি সুন্দর অপরূপ ফুলে সাজানো হচ্ছে, দেখতেই পাচ্ছ।
এত সুন্দর ফুল আর এত গাঁদা ফুল একসাথে, কত গোলাপ গাঁদা, এই দেখতেই পাচ্ছ। ফুলগুলো দেখে যে কারোরই মন ভালো হয়ে যাবে। ফুলগুলো এত ফ্রেশ এবং তরতাজা ছিল। বাবা লোকনাথের পূজা উপলক্ষে ফুলগুলো এনেছে, তাই তো আমি একটু ফুলগুলোর ভিডিও করে নিলাম। কেমন লাগলো ফুলগুলো তোমাদের কাছে? অবশ্যই ভালো লেগেছে। ফুল তো আমরা সবাই ভালোবাসি। আমার তো দেখে ফুলগুলো খুবই ভালো লাগতেছিল। আর এই যে আমার মামনিও ফুলের সাথে বসে একটু ছবি করে নিচ্ছে। আমরা এখান থেকে কার সাথে দেখা হলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। এই তো মন্দিরে এসে হঠাৎ করেই বান্ধবীর সাথে দেখা, কারণ ওরাও এসেছিল মন্দিরে আগে। ওদের গুরুদেব মারা গেছে, সেই গুরুদেবের জন্য শ্রাদ্ধ মন্ত্র পড়ার জন্য এসে দেখি বান্ধবী এখানে। তাই তো আবার দুই বান্ধবী একসাথে, বান্ধবীর বর, সবাই মিলে আমরা আবার একটু ফটো সেশন করে নিলাম। এভাবেই চলছে আমাদের জীবন, ঘুরতে ঘুরতে কখন যে কার সাথে কোথায় দেখা হয়ে যায় আমরা কেউ জানি না। কখনো তো ভাবিনি বাসা থেকে বের হওয়ার সময় বান্ধবীর সাথে দেখা হবে, আবার দেখা হয়ে গেল। এই তো আমরা মন্দির থেকে এখন বের হয়ে আসছি।
মন্দির থেকে বের হয়ে এখন আবার মায়ের মণ্ডপের এদিকে আমার মামনি যাচ্ছে প্রণাম করে। তবে কেন যেন মন্দির থেকে আসতে ইচ্ছে করতেছিল না, কিন্তু আমাদের সময় ছিল কম। মামা মামি আবার চলে যাবে, ওরা গাড়ির টিকিট করেছে, তাই তো অল্প সময়ের ভিতরেও একটু চেষ্টা করলাম মামা মামিকে মন্দিরের দেখানোর জন্য। এবং মন্দির থেকে আমরা কোথায় যাব এবং কোথায় নিয়ে তাদের বেড়াবো সেটা তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। এই ছোট্ট একটি জীবন, যার নিঃশ্বাসের কোনো বিশ্বাস নেই, কে কখন কোথায় হারিয়ে যাব, তাই তো স্মৃতি হিসাবে রেখে দিলাম। এখানে সামনে আসছে মা দুর্গার পূজা, এখানে মায়ের মূর্তি তৈরি করা হচ্ছে। এই তো এখন আমরা মন্দির থেকে বের হয়ে যাব। আবার একটু মন্দিরের সামনে সবাই মিলে একটু সেলফি করে নিলাম। আমার এই যে দুষ্টু বুড়িটাও দাদু দিদার সাথে আবার ছবি করে নিচ্ছে। কেমন লাগলো তোমাদের কাছে আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবে। আর যারা এত সময় দেখতে দেখতে একটা লাইক দিতে ভুলে গিয়েছ, ভিডিওটা একটা লাইক দিয়ে কন্টিনিউ করবে। আর যারা এত সময় ধৈর্য সহকারে আমার ভিডিওটি ফলো ওয়াচ করলে তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। এভাবে আমাকে সাপোর্ট করে তোমরা সবাই পাশে থেকো, আমিও আছি তোমাদের সাথে। কর্মব্যস্ততার মাঝেও একটু সময় পেলে এভাবে ঘুরে বেড়াতে খুবই ভালো লাগে আমার কাছে। তোমাদের কাছে কেমন লাগে? সবারই উচিত একটু সময় পেলে সবাইকে নিয়ে এভাবে একটু বেড়ানো, নিজেকেও একটু সময় দেওয়া।
এই তো আমরা অবশেষে মন্দির থেকে বের হয়ে পড়লাম। এখন কোথায় যাব সেটা তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। এই রমনা কালী মন্দিরেরটা অনেক পুরাতন এবং জাগ্রত। যখন পড়াশোনা করেছি এখানে অনেক এসেছি, যখন ঢাকা মেডিকেলে পড়াশোনা করতাম প্রতি সপ্তাহে শনিবারে মন্দিরে আসতাম শনির উপাস থেকে পূজা দেওয়ার জন্য। খুবই ভালো লাগতো, এখানে আসলে মনটা অনেক ভালো লাগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি। এই তো দেখতেই পাচ্ছ এটা টিএসসির মোড়। এই তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।